ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সুতির মধ্যে ফাইন কটনের থ্রি পিস। তো এগুলোর মধ্যে কিন্তু আপনার আজকে দেখাবো হচ্ছে দুইটা ডিজাইনের হচ্ছে আপনার চারটা করে কালার, প্রত্যেকটি ডিজাইনে হচ্ছে চার পিস করে কালার থাকবে। তো প্রত্যেকটা কালার আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব এবং প্রাইসটা জানিয়ে দিব। তো যেগুলো হচ্ছে আপনার অনেক লং সাইজ থাকবে, যে কোনো হেলদি মানুষের এগুলো হবে। আর এগুলো কিন্তু পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, যেহেতু প্রচণ্ড গরম, তো এই গরমে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। আর এগুলো ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স দেখুন বিশাল বড় একটা সাইজ, একবারে পিওর সুতির মধ্যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সাইজ। এগুলো আপনার পাঁচ হাত থেকেও বেশি আছে সাইজ এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুতি। এটা হচ্ছে ভিউয়ার্স এই ড্রেসের দুপাট্টাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ভিউয়ার্স দেখুন জামাটা, এটা হচ্ছে কামিজটা, এই যে কামিজটা থাকবে অল ওভার প্রিন্ট করা। আর প্লাস হচ্ছে এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এই যে এই ধরনের ডিজাইন থাকবে পায়জামার কাপড়ে, এই ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে জামাটা, আর দোপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি, অনেক বড় একটা সাইজ। আর এই ডিজাইনটার মধ্যে হচ্ছে আপনার চারটা কালার, একদমই কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন জনতা ফ্যাশন থেকে। তো এটা হচ্ছে ভিউয়ার্স দেখুন আরো একটা কালার, খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা অনেক নাইস একটা কালার। তারপরে যেটা আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে অ্যাশ কালার, প্রত্যেকটা কালার একবারে অসাধারণ। এটা হচ্ছে অ্যাশ কালার, একবারে প্রিন্ট করা থাকবে পুরো বডি, জামাটা পুরো প্রিন্ট থাকবে। আর এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা তো অনেক সুন্দর ভিউয়ার্স দেখুন, ওড়নাটা দেখলে তো আপনারা পুরা, এই যে দেখুন ওড়নাটা অনেক সুন্দর ড্রেসটার, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, একবারে নিউ একটা ডিজাইন। তো এই ড্রেসটা একবারে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা জনতা ফ্যাশন থেকে। এই যে এটা হচ্ছে ভিউয়ার্স দেখুন জামাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা। এটার মধ্যে হচ্ছে ভিউয়ার্স চারটা কালার, আমরা এই মুহূর্তে আপনাকে তিনটা কালার দেখিয়েছি। আর এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে ভিউয়ার্স বাঙ্গি কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর। সেম ডিজাইনের মধ্যে হচ্ছে চারটা কালার, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
আমরা ঘুরাও।
আর এছাড়া যারা শপে এসে নিতে চান শপে এসে নিতে পারবেন। তো এই থ্রি পিসটার প্রাইস আমি একবার আপনাকে চিপ রেটে দিয়ে দেবো মাত্র এক হাজার টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসতে পারেন আমাদের জনতা ফ্যাশনে। তো আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। এটা হচ্ছে ভিউয়ার্স আরও একটা ডিজাইন, খুবই সুন্দর, একেবারে নিউ একটা ডিজাইন। এটা হচ্ছে কামিজটা এখন দেখাচ্ছি। এটা হচ্ছে ভিউয়ার্স এটা দোপাট্টাটা, আর এটা হচ্ছে পায়জামার কাপড়টা, জাস্ট অসাধারণ ডিজাইনটা।
এটারও প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এই যেসব কালারগুলো আপনারা মানে প্রতি বান্ডিলে এক পিস করে থাকে, চার পিসের সেটিং থাকে, চার পিসের মধ্যে এক পিস থাকে। তো যে আগে অর্ডার করবে সে আগে এগুলো পাবে, কালারটা পাবে। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন ভিডিও স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে ভিউয়ার্স দেখুন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে ভিউয়ার্স পায়জামার কাপড়টা, স্টেপ প্রিন্ট করা আছে। আর ভিউয়ার্স এটা দোপাট্টাটা দেখুন, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা দোপাট্টা আপনারা পাঁচ হাতের উপরে হবে, আপনারা মেপে নেবেন, পাঁচ হাতের উপরে সাইজ হবে এবং কি খুবই ভালো মানের পিওর সুতি কাপড়। আর এগুলো হচ্ছে fine cotton, original fine cotton. তো এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, একবারে ধামাকাদার অফার। যারা নিতে চান দ্রুত চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় আটশো একচল্লিশ নম্বর শপ। আর যারা অনলাইনে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অনলাইন নাম্বার আছে ভিডিও স্ক্রিনে, ওইখানে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও কুরিয়ারে পাঠিয়ে দিব যারা অনলাইনে নিতে চাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা প্রিন্ট করা থাকবে প্রত্যেকটাই। এটা হচ্ছে কামিজ, এই যে দেখুন ভিউয়ার্স অনেক সুন্দর। আর এটা ওড়নাটার ডিজাইন, প্রত্যেকটা ওড়না কিন্তু সুন্দর, মানে যা ড্রেসের থেকে ওড়নাগুলো অনেক সুন্দর। এই যে দেখুন প্রত্যেকটা ওড়না কিন্তু সুন্দর। যখন আপনি ড্রেসটা বানাবেন, ড্রেসটা যখন বানাবেন তখন অনেক ভালো লাগবে এই ড্রেসটা। এটা হচ্ছে, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ভিউয়ার্স দেখুন ব্লু কালার, ব্লু কালারটাও জাস্ট অসাধারণ। এই যে দেখুন যাদের ব্লু কালার পছন্দ এই ব্লু কালার ড্রেসটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে কামিজটা থাকবে এরকম, এটা হচ্ছে পায়জামার কাপড়টা থাকবে, প্রত্যেকটা অ্যাডজাস্ট করা আছে। যখন আপনারা কাটিং করবেন কাটিং করে নিতে পারবেন, প্রত্যেকটা অ্যাডজাস্ট করা আছে। আর এটা হচ্ছে ভিউয়ার্স দোপাট্টাটা, এই যে দেখুন অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন। একেবারে ধামাকা অফারে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর, একেবারে বড় একটা সাইজ ওড়নাটা। এই যে দেখুন অল ওভার প্রিন্ট, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্রিন কালার, অনেকগুলো কালার আছে, আমি আজকে জাস্ট আপনাকে পাঁচটা থেকে ছয়টা কালার দেখিয়ে দিয়েছি। গ্রিন কালারটা অনেক সুন্দর। আর এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু পিওর সুতির মধ্যে থাকবে। এখন যেহেতু অনেক গরম, গরমের জন্য কিন্তু এই কাপড়গুলো অনেক আরামদায়ক। তা আমি মনে করি যারা একটু গরমের জন্য এগুলো নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন, এই ড্রেসগুলো অনেক ভালো হবে কোয়ালিটি।
তোমার এখন ঘড়ি লাগবে, একটা ঘড়ি নিয়ে নাও।
তো ভিউয়ার্স আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।